আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আমরা এই মুহূর্তে আছি রহমান স্পেশাল কোল্ড স্টোরে। আজকে কত টাকা বাজার যাচ্ছে এই বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেবো। আর আজকে ছাব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ কত টাকা দরে আলুর বাজার যাচ্ছে সেটি জানিয়ে দেবো। আজকে সাদা যে ডায়মন্ড আলু আছে, সাদা ডায়মন্ড আলু আজকে কেনা বেচা হচ্ছে তেরো টাকা থেকে শুরু করে তেরো টাকা পঁচিশ পয়সা, সাড়ে তেরো টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজারে কেনা বেচা হচ্ছে। এটা হচ্ছে আলু বিক্রয়, কৃষক পর্যায়ে দাম কেনা বেচা হচ্ছে এখন। আর যারা ব্যবসা করেন লোডের বিষয়টা পুরোটাই আলাদা, সেটা এখানে না বলা হয়। আর লাল স্টিক যে আলু আছে, লাল স্টিক আলু আজকে কত টাকা দরে কেনা হচ্ছে? লাল স্টিক আলু আপনার তেরো টাকা থেকে শুরু করে সাড়ে তেরো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এটা হচ্ছে লাল স্টিক আলু, একই লাল এবং সাদা দুইটাই প্রায় একই বাজার, কম বেশি একটু কম বেশি একই বাজারে কেনা বেচা হচ্ছে। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, যদিও আলুর বাজার এখন কম, কিন্তু এত পরিমাণ যে আলু আছে, আলু দেখেন যে আমরা যে কোল্ড স্টোরে আছি রহমান স্পেশালে, রহমান স্পেশালে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কিন্তু আলু পড়ছে সেটি। যে আলু কম আছে, এর দাম কম, কিন্তু এর মানেই না যে আলু কম পড়বে, কারণ প্রচুর পরিমাণে স্টোরে আপনাদেরকে গতদিন আমি দেখাইছিলাম যে ভিতরে অনেক আলু আছে, সে আলুটা এখন তো বের হতে হবে, কারণ সময়ের যে সময় আছে সময়ের মধ্যে সে আলুটা বের হয়ে শেষ হবে না। যার কারণে এখন তো কৃষক চেষ্টা করছে যে দাম পায় সে দামে বেচে বের হয়ে আসতে। টাকা হয়তো যে দুই টাকা পাচ্ছে সেটা দুই টাকা বের হয়ে আসতে, পরে পরে দেখা যাবে যে সেই টাকাও পাবে না। কিন্তু কৃষক এই একটা চিন্তা করে এখন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আলু পড়তেছে এখন কোলেস্ট্রল, আপনারা এটা বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে আলু পড়তেছে। আর এই আলুটা শুধু এই সেটটা আমরা আপনাদেরকে দেখা, যেহেতু এই কোলেস্টেরলটা বেশি থাকি, যার কারণে এখনও কিন্তু সকাল টাইম সকাল টাইম এখনও কিন্তু আলু বস্তা বের হয়ে শেষ হয়নি। এখন কিন্তু আপনার পুরো সেটটা আপনাদেরকে দেখাতে দেখানোর চেষ্টা করছি। আমি কিন্তু একদম মাঝামাঝি জায়গাতে আছি, কোলেস্টোরের মাঝামাঝি জায়গা থেকে দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ আলু পড়ছে কোলেস্টোর, এবং প্রত্যেকটা জায়গা কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। তাহলে বুঝতে পারছেন যে আলু বাজার কম হলেও কিন্তু আলু পড়তেছে বেশি, কারণ আলু হিউজ পরিমাণে আছে। আরেকটি বিষয় আপনাদেরকে জানায় রাখি যে সরকারিভাবে যে উদ্যোগটা নেওয়া হয়েছিল যে একটি রেট করে দেওয়া হবে পঁচিশ টাকার মতো, এই রেটটা আসলে এখন পর্যন্ত কোনো বাস্তবায়ন হয়নি। যদি বাস্তবায়ন হইতো তাহলে আমরা কিন্তু আপনাদেরকে সেটা জানানোর চেষ্টা করতাম। আমরা কিন্তু চেষ্টা করি যে আপনাদেরকে প্রত্যেকটি বিষয় হুবহুবভাবে তুলে ধরার, তার কারণ যে যে বিষয়টা আমাদের হাতে আসে আমরা সেটাই প্রতিনিয়তভাবে আপনাদের সামনে সামনে উপস্থাপন করি। কারণ আমরা কৃষকের অধিকার, কৃষকের ন্যায্য দাবি নিয়ে আমরা সবসময় কথা বলার চেষ্টা করি, কারণ কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
কারণ কৃষক যদি মারা যায় তাহলে দেশ কিন্তু টিকে রাখা কঠিন হয়ে যায়, কারণ কৃষকের হাতে সব কিছু। তো আমরা চেষ্টা করছি সবসময় আপনাদের সঙ্গে থাকার। তো সবাই ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন আর আমাদের পেজের সঙ্গে থাকবেন, তাহলে নতুন নতুন আরও যে আপডেট ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপনারা কিন্তু পাবেন। তো সবাইকে ধন্যবাদ, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।